11 Pro Maxটা নিয়ে নিলাম।
আপনার সারা বাংলাদেশ থেকে সুন্দর মতো চলে আসতে পারবেন।
অ্যান্ড্রয়েড ছাইরা আইফোনে শিফট করছে, তো আমরা মামার অনুভূতিটা একটু জানবো।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, আর I am so excited cause আজকে আমরা যাচ্ছি একটা আইফোন আনার জন্য। সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আনবো অবশ্য, প্যারানাই চিল। ও ওয়াও, বিউটিফুল। যাই হোক, আমরা যাইতেছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে একটা আইফোন আনার জন্য। তো আমাদের দেখা অলরেডি কমপ্লিট, আর ওইটার মডেল হচ্ছে 11 Pro Max। তো দেখা যাক আসলে আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কত টাকা আইফোনটা আনতে পারি এবং সবকিছু ফিচার ঠিক আছে কিনা, তার সাথে অন্যান্য ফোন আপনাদেরকে দেখাবো। So let's go. এই হচ্ছে রাজু ভাস্কর্য। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে শাহবাগ, দেন ওইখান থেকে আমরা আবার চলে যাব বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। ওয়াও, এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো গাইস, আমরা কিন্তু অলরেডি শাহবাগ আইসা পড়ছি। সামনের দিকে দেখতে পাইতেছি শাহবাগ, প্যারাডাইস হিল, আর একটু পরে হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ভিতরে ঢুকবো। এই যে মামার পাশে বসে রয়েছে, ফোনটা কিন্তু এই কিনবে। আর বেশি এক্সাইটেড হওয়ার কথা ছিল, কিন্তু এর থেকে বেশি এক্সাইটেড ভাই আমি। যাই হোক, সামনের দিকে হচ্ছে শাহবাগ। শাহবাগের এই দৃশ্যগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে শাহবাগ, আর ওই যে শাহবাগ মেট্রো স্টেশন হচ্ছে সামনের দিকে, আর আমরা এখন হচ্ছে এখানেই নামবো।
শাহবাগ নেমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা শাহবাগ থেকে হেঁটে হেঁটেই বসুন্ধরায় যাব। আমি দুঃখিত, কারণ ঠান্ডা লেগে যাওয়ার কারণে ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে। ব্যস্ত নগরীর মধ্যে আমরা সবসময় হচ্ছে বাস বা রিক্সা দিয়ে ভ্রমণ করি, যাতে আমরা অনেক কিছুই মিস করে ফেলি। তাই আমরা চিন্তা করলাম যে আমরা বসুন্ধরা অবধি হেঁটে হেঁটেই যাব এবং এখান থেকে দেখতে দেখতে যাব সকল সৌন্দর্য। যেই কথা সেই কাজ, আমরা একবারে হেঁটে হেঁটেই শাহবাগ থেকে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। সামনের দিকে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনের দিকে ডেকোরেশনটা অনেক সুন্দর, পুরাই আগুন। চলুন প্রবেশ করা যাক ভিতরের দিকে। এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পর কিছুক্ষণের জন্য হলেও মনে হবে আপনি বাংলাদেশেই আছেন। হ্যাঁ, বাংলাদেশেই আছেন।
দেখো কেমন উঠতেছে এখন, দেখুন
এটা হচ্ছে বাংলাদেশের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আমরা সবসময় দেশের বাইরের প্রশংসা করি, কিন্তু এটা কিন্তু আমাদের বাংলাদেশেই। নান্দনিক সব ডিজাইন, স্টাইল এবং কালারফুল লাইটিং সব কিছু মিলিয়ে সত্যি অসাধারণ এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
আমরা না
টুকটাক ঘোরাঘুরি শেষ করে ফোন কোথায় সেটা খুঁজতেই ব্যস্ত। আপনাদেরকে বলে রাখি, বর্তমানে মোবাইল মার্কেট কিন্তু বসুন্ধরার বেসমেন্টে রয়েছে। আপনি না খুঁজে পেলে অবশ্যই কাউকে জিজ্ঞেস করতে পারেন। এবার চলুন মোবাইল সিটিতে প্রবেশ করা যাক।
এটা হচ্ছে বসুন্ধরার বেসমেন্টে অবস্থিত। তো এক্সিলেটরের মাধ্যমে এখান থেকে আপনি নিচে নেমে যাবেন, তাহলেই দেখতে পারবেন মোবাইল সিটি। আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে আমরা হচ্ছে ফোন বাসা থেকে দেখেই তারপর মার্কেটে গিয়েছিলাম, তাই আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম মোবিক্যাম জোনে। তো এইখানে হচ্ছে আমাদের শখের ফোনটি ছিল। এছাড়া অন্যান্য অনেক ডিভাইস আমরা এখানে দেখেছি, যেমন iPhone 12 Pro Max, iPhone 12, 11 Pro Max, এছাড়া আরও অনেক ফোন আমরা দেখেছি। এখন আমার হাতে যেই ফোনটি রয়েছে এটি হচ্ছে আমাদের দেখে যাওয়া 11 Pro Max ফোনটি। ফোনের বাহ্যিক কন্ডিশন এবং ভিতরের কন্ডিশন আমরা একে একে সব কিছুই চেক করলাম, তারপর দেখলাম সব কিছুই আছে অথেন্টিক। তো আমরা হচ্ছে কথাবার্তা না বাড়িয়ে যেহেতু আমাদের পছন্দের ফোন এবং সব কিছু ঠিকঠাক থাকায় আমরা ডিরেক্ট এই ফোনটাই নিয়ে নিই। তো আপনাদেরকে জানিয়ে দিই, যদি 11 Pro Max নিতে চান তাহলে বর্তমান মার্কেটে 34,000 থেকে 38,000 টাকার মধ্যে ভালো বেস্ট কন্ডিশনের 11 Pro Max আপনি পারচেস করতে পারবেন। এছাড়াও আপনি যদি 12 Pro Max নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 38 থেকে 45 এই বাজেটের মধ্যে আসতে হবে, তাহলে আপনি ভালো কন্ডিশনের 12 Pro Max, 12 Pro এইসব নিতে পারবেন। এছাড়াও আপনি যদি 11 Pro অথবা 11 নিতে চান সেক্ষেত্রে আপনাকে 31 থেকে 35-এর ভিতরে থাকতে হবে, তাহলে আপনি ভালো কন্ডিশনের ফোন পেয়ে যাবেন। আমরা ঘুরে ঘুরে অনেক ফোনই দেখেছিলাম। আসলে 11 Pro Max-এর ক্যামেরা এখন আমার কাছে অনেস্ট একটা রিভিউ দিব যে 12 Pro Max-এর থেকে 11 Pro Max-এর ক্যামেরা আমার কাছে আসলেই ভালো লাগছে। তো সব কিছু চেক করে আমরা হচ্ছে 11 Pro Max-টা পারচেস করেই ফেললাম।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আমাদের চয়েসকৃত 11 Pro Max-টা নিয়ে নিলাম। আর এটা নিয়েছি আমরা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে। তো খুব রিজনেবল প্রাইস, আপনারা অবশ্যই আসবেন এখানে। আর এখানে কিন্তু ফোন এক্সচেঞ্জও করতে পারবেন, এর সাথে আপনারা ফোন ইউজড ফোনও কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি basement 1, shop number 75। আপনার সারা বাংলাদেশ থেকে সুন্দর মতো চলে আসতে পারবেন। কারণ বাজার নেমে ঠিক তার অপোজিটই বসুন্ধরা সিটি পান্থপথ। যে কারো জিজ্ঞেস করবেন সবাই আপনাদেরকে এক মানে দেখাই দিতে পারবে যে বসুন্ধরা সিটি। আর আমাদের অ্যাড্রেসটা দেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে, আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। Bashundhara city basement 1, shop number 75, movie game zone. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনাদের যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আমাদেরকে ফোনে নক করবেন, ইনশাল্লাহ আমরা ফোন ধরবো, আপনাদের সাথে যোগাযোগ করবো। আর যে কোনো ফোনের জন্য প্রাইস আপডেট জানার জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সুলতান সুলাইমান, ইনশাল্লাহ আপনারা আছেন। আসসালামু আলাইকুম।
এই যে মামাই হইতেছে অ্যান্ড্রয়েড ছাইরা আইফোনে শিফট করছে, তো আমরা মামার অনুভূতিটা একটু জানবো। তো মামা, তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই। যদি মজা পাই তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে যেটা নিউ বেরোইব ওইটাই ধান্দা।
পোলাই কিন্তু আসলে খুব খুশি, দেখতেই পাইতেছেন। যাই হোক, আমাদের কেনা টেনা অলরেডি ডান, আমরা এখন চলে যাব।
খুশি থাকবো না?
আর মামা এখন ভরপুর ট্রিট দিব, ঠিক আছে? ট্রিট ছাড়া কিন্তু কিছু চলবে না।
হ্যাঁ, ওকে।
কি গাদানটা গাদাইতে আছে দেখো ভাই, আমি বলে খাই, জনমের খাওন খাই।